500।
এই যে আপনার এসএস এর যদি নেন তাহলে 180 টাকা।
এটা আছে 180 টাকা এসএস এরটা।
জি, এই যে আপনার জালি দেখতেছেন এটা মাত্র 40 টাকা।
এটা 40।
তারপরে এটা 120 টাকা।
এটা কত রাখতেছেন? 120 টাকা।
এরপরে যদি কেউ পিতলের স্কোয়ার ওয়েস্ট লাগে তাও নিতে পারেন, মাত্র 900 টাকা।
পিতলের এটা হচ্ছে 900। এই কর্নার এটা কত রাখতেছেন?
এটা 1800 টাকা ভাই।
এই কর্নারটা কালারিংটা।
2000, 3500,
এ পাশে আরেকটা দেখতে পাচ্ছি ডিজাইনের 3500।
ওটা 3500।
আচ্ছা, এই যে উজু বেসিং দেখতে পাচ্ছি আপনার কাছে
অজুর বেসিন যদি কেউ ফিটিং সহ নিতে চান তাহলে 22,000 টাকা।
ফুটিং সহ 22,000 টাকা,
জি, আর ফিটিং ছাড়া এখন যেভাবে আছে এভাবে যদি নেন 16,000 টাকা,
16,000। এটা হচ্ছে আপনার কয়টা কালার হবে?
সাদা কিংবা হোয়াইট।
সাদা অফ হোয়াইট দুইটা হবে।
জি, টপ এখান থেকে যেটা নেন শুধু ডিম শেপটা বাদে যেটা নেন 2000 টাকা,
আচ্ছা, এই পাশে আপনার টপের কালেকশন দেখতে পাচ্ছি, মানে ডিম শেপটা বাদে যেটাই নিক 2000 টাকা।
2000 টাকা।
মডেল কয়টা আছে আপনার কাছে?
500, 550, 120।
আচ্ছা, এটা কি Tissue box?
Tissue box.
এটা কি নতুন আসছে নাকি?
জি জি, নতুন আসছে, এটা মাত্র 400 টাকা।
কত রাখতেছেন এটা? 400 টাকা।
জি,
লিকুইড বক্স কত রাখতেছেন
এগুলো আপনার 350 টাকা করে, এগুলো 550, এটা 1000, এটা 1000, এগুলো 550।
এগুলো? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যারা বাথরুম ফিটিংস এর মালামাল কিনবেন চিন্তা করতেছেন, কোথা থেকে বাথরুম ফিটিংস এর মালামালগুলো কিনতে পারবেন কম দামে স্টক লটে, তেমন একটা শপে চলে আসছে। আজকে আমরা যে শপ দিতে চলে আসছি এটা হচ্ছে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার, বাড়িতে যে ব্লকের 3 নম্বর রোডে ঢুকলেই প্রথম দোকানটাই বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার। এখানে সকল ধরনের ফিটিংস এর মালামাল থেকে শুরু করে নিয়ে আপনার বাথরুম ফিটিংস এর যত মালামাল আছে সকল ধরনের মালামালগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুনলাম যে নতুন অফার নিয়ে চলে আসছেন এবং নতুন অনেক কালেকশন নিয়ে আসছেন,
এই যে আপনার দেখেন কানেকশন তো ভাই শেষ নেই, বিসমিল্লাহ স্যানিটারি মানি অফার।
তাই নাকি?
জি, এই যে একটা বেসিন দেখতেছেন কালারিং মেশিন মার্কো পোলো, এটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান আপনার পড়বে 7500 টাকা, আমাদের কাছে মাত্র 3500 টাকায়।
এই যে নতুন দেখতে পাচ্ছি কিছু 7000, আপনাদের কাছে কত? 3500। পাশে একটা দেখতে পাচ্ছি মার্বেল শেপ
এই একটা মার্বেল শিট দেখতেছেন, এটা যদি আপনি মার্কেট থেকে কিনতে যান পড়বে আপনার 10,000 টাকা, আমাদের কাছ থেকে কিনতে গেলে মাত্র আপনার 4000 টাকা।
10,000, 4000 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ওয়াশিংটন,
এই যে এখানে দেখতেছেন ওয়াশিংটন, কেউ যদি ডাইনিং স্পেস অথবা আপনার বাইরে লাগাইতে চান লাগাইতে পারবেন, 17 বাই 25 মাত্র 2700 টাকা, 2700 টাকা।
কত এটা? কত? 27। এই যে পাশেরটা
এই যে শাপলা ফুল দেখতেছেন মাত্র 2500 টাকায়।
2500। পাশে আরেকটা দেখতে পাচ্ছি 17 বাই 21, 2200।
এই যে চায়না দেখতেছেন 17 বাই 21 মাত্র 2200 টাকা।
এটা
এটা 17 বাই 24 মাত্র 2500 টাকা।
2500 টাকা। পাশে আরেকটা দেখতে পাচ্ছি 2500।
এই যে দেখতেছেন একটা নিউ মডেল মাত্র 2500 টাকায়।
এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি মডেল বলে? এটা আইফোন মডেল,
এটা আইফোন মডেল মাত্র 3500 টাকায়।
3500। এই কর্নার এটা কত রাখতেছেন?
এটা 1800 টাকা ভাই।
এই কর্নারটা কালারিংটা।
2000, 3500,
এ পাশে আরেকটা দেখতে পাচ্ছি ডিজাইনের 3500।
ওটা 3500।
আচ্ছা, এই যে উজু বেসিং দেখতে পাচ্ছি আপনার কাছে
অজুর বেসিন যদি কেউ ফিটিং সহ নিতে চান তাহলে 22,000 টাকা।
ফুটিং সহ 22,000 টাকা,
জি, আর ফিটিং ছাড়া এখন যেভাবে আছে এভাবে যদি নেন 16,000 টাকা,
16,000। এটা হচ্ছে আপনার কয়টা কালার হবে?
সাদা কিংবা হোয়াইট।
সাদা অফ হোয়াইট দুইটা হবে।
জি, টপ এখান থেকে যেটা নেন শুধু ডিম শেপটা বাদে যেটা নেন 2000 টাকা,
আচ্ছা, এই পাশে আপনার টপের কালেকশন দেখতে পাচ্ছি, মানে ডিম শেপটা বাদে যেটাই নিক 2000 টাকা।
2000 টাকা।
মডেল কয়টা আছে আপনার কাছে?
মডেলের শেষ নেই ভাই, এটা স্যাম্পল।
মডেল শেষ আছে।
এই যে আপনার দেখতেছেন 20-16 ডিজাইন মাত্র 2200 টাকা, এটা 2000 টাকা, এটা 2500 টাকা।
এইদিকে কিছু বেসিং দেখতে পাচ্ছি, কত? পাশেরটা 2000, এটা 2500।
দেখতে পাচ্ছি আপনার কাছে ভিক্টোরি 3500 টাকায়।
এই যে ভিক্টোরি মুসলিম কমোড মাত্র 3500 টাকায়। জি,
আচ্ছা, এটা হচ্ছে 3500 টাকা পেয়ে যাবে। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি,
এই যে আপনার এটা দেখতেছেন, এটা 4200 টাকা।
এটা 4200 টাকা,
আবার এই যে এটার ভিতরে সেম আরেকটা আছে, ওইটা 4500 টাকা।
এটা 4500 টাকা।
জি
আচ্ছা, মানে আছে মডেল ভেদে দাম ভিন্ন।
জি জি।
আচ্ছা, এবার কালারিং কমোড দেখতে পাচ্ছি একটা, এটা কি টর্নেডো না জেড ফ্ল্যাশ?
এই যে এটা দেখতেছেন, এটা jet flush, Torino jet flush, fittings এর গ্যারান্টি আছে 10 বছর।
Z flash. আচ্ছা, টর্নেডো জেড ফ্ল্যাশ, ফিটিংস এর গ্যারান্টি 10 বছর।
জি,
আচ্ছা, দামটা কেমন রাখতেছেন?
মাত্র 12,000 টাকায়।
12,000। পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এই যে গোল্ডেন নিজেরটা দেখতেছেন টর্নেডো জেট, মাত্র 12,000 টাকায়।
টর্নেডো জেড আর double flush, double flush tornado Z.
জি জি, double flush, fittings এর গ্যারান্টি আছে 10 বছর।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এই যে এটা দেখতেছেন গোল্ডেন নরমাল ফ্লাশ, মাত্র 7,500 টাকা।
নর্মাল 7,500 টাকা। আচ্ছা, পাশে আরো দেখতে পাচ্ছি, এই টপটা কত রাখতেছেন?
এটা ভাই 7.5।
7.5।
জি, এই যে এটা দেখতেছেন মাত্র 4200 টাকায়।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এই 4200 টাকা। দুইটা মডেল আছে এটা নাকি?
এই যে জি, সাদা কিংবা হোয়াইট।
সাদা অফ হোয়াইট দুইটা কালার আছে।
জি জি, এই দুইটা কিন্তু সেমই, সাদা কিংবা এটা 3 বছর।
আচ্ছা, দুইটাই সেম। ফিটিংস গ্যারান্টি কতদিন দিচ্ছেন? 3 বছরের ফিটিংস গ্যারান্টি।
জি জি, এই যে যেটার কথা আপনার বললাম 4500 টাকা, এই সে মুসলিম কমোড।
পাশে একটা দেখতে পাচ্ছি 4500 টাকা। এটা হচ্ছে। আচ্ছা, এই যে পাশে বেসিং দেখতে পাচ্ছি, বেসিং গুলো কেমন রাখবেন?
এই যে এটা দেখতেছেন জাহাজ মডেল, মাত্র 3000 টাকায়।
3000। পাশেরটা 2500।
এটা 2500 টাকায়।
এ পাশে একটা দেখতে পাচ্ছি,
এটা হইতেছে আপনার 2500 টাকায়, 2500, 5500।
এই পাশেরটা, এই পাশে মাছগুলো দেখতে পাচ্ছি 5.5। এটা অনেক প্যাডেলটা অনেক বড়।
জি জি,
আচ্ছা, এই পাশে কিছু কমোডের কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এই যে আপনার ইয়াগো জার্মানি যদি নিতে চান, যদি বাইরে থেকে আপনি কিনতে চান প্রায় 45,000 টাকার মতো, মাত্র 16,500।
আপনাদের কাছে কত? 16,500।
জি, tornado jet flush, hydraulic seat cover, এটা সাদা কিংবা হোয়াইট।
Tornado Z flush, tornado Z. কয়টা কালার আছে এটার আপনার? সাদা কিংবা অফ হোয়াইট দুইটা কালার হবে।
জি, দুইটা কালার হবে।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি
এই যে এটা দেখতেছেন ইউকে স্ট্যান্ডার্ড জেট ফ্লাশ, মাত্র 11,500 টাকা, যার মার্কেট প্রাইস 35,000 টাকা।
ইউকে স্ট্যান্ডার্ড 11,500। দুইটা মডেল আছে, দুইটা কালার আছে, সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার, সাদা অফ হোয়াইট দুইটা কালার পাবেন।
জি, সাদা কিংবা হোয়াইট, হাইড্রোলিক সিট কভার, fittings এর গ্যারান্টি আছে 10 বছর।
10 বছর আছে। এই পাশে দেখতে পাচ্ছি ওরিয়েন্টেড মাত্র 15,000 ওরিয়েন্ট।
এই যে ওরিয়েন্ট একটা দেখতেছেন মাত্র 15,000 টাকায়। জি, এই যে ইউকে স্ট্যান্ডার্ড জেট ফ্লাশ দেখতেছেন মাত্র 9,500 টাকায়, 9,500 টাকায়।
আচ্ছা, পাশে আরো দুইটা দেখতে পাচ্ছি জেড প্লাস 9,500 টাকা। 9,500 টাকা যে কোনো জায়গায়
যদি BappaRaj vlogs দেখে কেউ আসে তাহলে 1000 টাকা স্যার,
1000, 8,000 না 8,500?
8,500।
8,500। দুইটা মডেল আছে, সাদা এবং অফ হোয়াইট দুইটা।
জি, সাদা কিংবা হোয়াইট।
আপনার কাছে ফিটিংসটা আছে অ্যাভেলেবেল?
জি জি, ফিটিংস এর শেষ নেই ভাই। এই যে দেখেন একটা টাওয়ার স্ট্যান্ড যদি আপনি বাইরে থেকে কিনতে যান আপনার 300 350 টাকা, আমার কাছে মাত্র 180 টাকায়, 180 টাকায়।
ফিটিংস মানে 180 টাকায় টাওয়াল স্ট্যান্ড।
এই যে আপনার আরেকটা মডেল আছে, এটা যদি আপনি বাইরে থেকে যে কোনো জায়গা থেকে কিনবেন 850 টাকা।
আচ্ছা,
জি, 450 মাত্র।
850। আপনার কাছে কত?
জি, অর্ধেক
450, মানে অর্ধেক। আপনার ফিটিংস এর কি হচ্ছে এবং অর্ধেক দামে সব পেয়ে যাবে। আচ্ছা, এদিকে হচ্ছে অনেক কল দেখতে পাচ্ছি বা লিকুইড বক্স, এগুলো কেমন রেটের মধ্যে আসবে?
অর্ধেক দামে। এই যে আপনার এই সিঙ্কের একটা কল দেখতেছেন, এটা আপনার বাইরে খুচরা মূল্য আছে আপনার প্রায় ৫,৫০০ টাকা, আমার কাছে মাত্র 1500 টাকায়।
সিঙ্কের কল আর পাশের গুলো
এই যে এটা 2000 টাকা, এটা আপনার 1300 টাকা, এটা 2000 টাকা, এগুলো 2500 টাকা।
গোল্ডেন ব্ল্যাক গুলা, এগুলো সব 2500।
যে এটা 2500 টাকা, এটা 2500 টাকা, এটা 2500 টাকা, এটা 1800 টাকা, এটা 1500 টাকা।
এই পাশের গুলা 2500। এই যে লিকুইড বক্স গুলো কেমন রাখতেছেন?
আপনার এই যে এগুলো আছে 400 টাকা, এগুলো আপনার 700 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 1000 টাকা।
আচ্ছা, হ্যান্ড শাওয়ার গুলো কেমন রাখতেছেন?
আপনার এই গোল্ডেনটা বাদে যেটা নেন 1500,
1500। আর পুশাওয়ার গুলো 1500।
এগুলো 1500।
আপনার কাছে প্লাস্টিকের মালামাল দেখতে পাচ্ছি ফিটিংস এর, এগুলো কেমন প্রাইস?
জি জি, এগুলো 350 টাকা।
350 টাকা থাকবে।
জি জি,
আচ্ছা, এখানে আপনার ঢাকার বাইরে থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়ার ব্যবস্থা আছে
আপনার যদি একান্ত আপনি না আসতে পারেন তো সেই ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে নিতে পারেন, কিন্তু ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নেই।
অনলাইনের মাধ্যমে? সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নেই।
না না, আপনার ফুল পেমেন্ট, ট্রান্সপোর্ট খরচ আপনি বহন করবেন, কার্টুন খরচ আপনি বহন করবেন, ট্রান্সপোর্টের ম্যান আপনি বহন করবেন।
পেমেন্ট কি ফুল করতে হবে আগে?
আপনার মালে যতটুকু সেফটি দায়ক হয় অতটুকু আমরা দিব।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।